চা বাগান বন্ধ করে দাও।
তো ফাইনালি আমরা গুড়াত আইছি। তো আমরা যে গন্তব্য যাইতাম আসলাম ও গন্তব্য আমরা আইছি। তো গাড়ি এখানে পার্কিং করার, তো পার্কিংও ঠেকা দেওয়া লাগে। তো আমরা গাড়ি খাড়াইয়া পার্কিংও টেকা দিয়ে আমরা ভিতরে এন্ট্রি করছি। আর দেখো সাইডে কি সুন্দর সুন্দর দোকান, চাদরের দোকান। তো খুব ভাল লাগে। তো আমরা গাড়ি থেকে নামিয়া আটিয়া যাই। আর তো জানি না কত দূর লাগবো যাইতে ভিতরে, এখনো আমরা বারে রয়েছি। তো আমরা সব তা দেখি দেখি যাই আর যে কিতা কিতা দোকানও আছে। তো খুব ভালো লাগে, খুব এক্সাইটেড লাগে যে নতুন জায়গাত ফার্স্ট টাইম যাইরাম। তো খুব ভালো একটা অনুভূতি ওর যে আমরা বেড়ানিত গেছি। আর এবার এই বছরের শুরুতে আমরা বেড়ানিত গেলাম, খুব ভালো লাগলো।
লাগে রাস্তা শেষ না। তো আমরা গেটির মুখ আইছি, তো গেট এখন আবার টিকিট করা লাগবো। তো টিকিট করিয়া ভিতরে ঢোকা লাগবো। তো আমরা টিকিট করার আমরা ভিতরে ঢুকি ঢুকি যাইয়া গেটের ভিতরে। তো আমার কাছে লাগে যে রাস্তা শেষ হইতো না, ওলান অবস্থা। তারপরে আমি বারবার জিকাইয়া যে আর কতখান দূর, সব একবার দুইবার গেছেন, আমি ফার্স্ট টাইম যাই। আর তো আর বাচ্চারাও ফার্স্ট টাইম যাইরা, তারাও জিকাইরা যে কত সময় বাদে বাদে যে আর কতখান দূর, আর কতখান দূর জলপ্রপাত দেখতাম, ঝর্ণা দেখতাম, আর কতখান দূরই আছে। তো অনেক জায়গা আটিয়া যাওয়া লাগে, এখন আর গাড়ি যাইত না, এখন আটিয়া যাওয়া লাগবো। যে জায়গাত উঁচা নিচা রাস্তা, পাহাড়ের উপরে নিচে, তো আটিয়া যাওয়া লাগবো, গাড়ি যাইত না। তো আমরা বাক্কা জায়গা আটিয়া যাইমু। তো সাইর মুখায় চাইয়া যাইয়া রাস্তা সব কিছু দেখি আর বাক্কা সুন্দর লাগে, ভালো লাগে যাইতে। দেখরানি কিলান গাছ গাছালি চাইর মুখায়। রোদর এখানে কোনো আবাসই নাই, খুব ঠান্ডা পরিবেশ এখানে, কারণ অনেক গাছ, তো গাছের কারণে রোদর সূর্যের আলোটা ইয়া পৌঁছেন না, তো মাঝে মাঝে রোদর আবাস দেখা যায়। তো এইগুলার মাঝে যখন পানির সময় একটা নেউল যার, তো পানির সময় প্রচুর পানি থাকে এগুলা, কিন্তু এখন শুকনার দিন তাই আর পানি নাই। তো তানহা দেখকা খুব রুশে রুশে যাইরা, ইব্রাহিমও খুব রুশে রুশে যাইরা। তারা দেখার লাগে খুব এক্সাইটেড, তারার কারণে আমিও যাই আর ফাঁকানি তারা যাইরা করি। তো দেখকা সাইরা মুখা এগুলা বাদ হয়েছে, কারণ ঝর্ণার পানি যাওয়ার লাগে, যখন বেশি পানি থাকবো তখন ঝর্ণার স্রোত বেশি থাকে, তো যাওয়ার লাগে। এই গাছটা কাটা হয়ে গেছে, কিন্তু সাজাইয়া রাখছেন সুন্দরতার কারণে। অনেক ধরনের গাছ গাছালি দেখকা, টিল্লার মানুষে কাপড় দি দিছেন নিচে তারার বসত বাড়ি। পাহাড়ি মানুষের জীবনযাপন খুবই সুন্দর। তারা সকালে ঘুম থেকে উঠেন, আবার হাঞ্জার পরেও আবার সকাল সকাল ঘুমাই যায়। তো তারার জীবনের লাইফ স্টাইলই আলাদা। তো আমরা সাইরা মুখায় দেখিয়া যাইরাম, সাইরা মুখায় গাছ আর গাছ, আর রোদর কোনো আখালও নাই, রোদ বলতেই নাই এখানে। তো আস্তে আস্তে মানুষজন আইরা কিন। তো আমরা খুব সকাল গেছিলাম করে তেমন মানুষ পাইছি না, আওয়ার সময় মানুষ আসলা। তো দেখি আমরা যাইরাম। তো আমরা বাচ্চারাও তারা খুব আনন্দ উপভোগ করা, তারার কারণে এই জায়গাত ফাঁকানি যাওয়া মাধবকুণ্ড, তারা মাধবকুণ্ড যাওয়ার লাগি খুবই আগ্রহ, তাই তারারে লইয়া আমরা ফাঁকানিত গেছি। তো খুবই একটা আনন্দ মুহূর্ত সময় কাটলো। এই মুখায় ফানির সময় ফানি যায়, তো আমরা চাইরা মুখায় দেখিয়া যাইরাম। তো এখানে গুড়ারে সাজানি ওর চড়ার লাগি। তো আপনারা যারা গুড়া চড়ার ইচ্ছা, বাচ্চারা আর ঘোড়া বড়টাও চড়া যায়, বেশি বাচ্চারা এনজয় করে ঘোড়া চড়া। তো ঘোড়াটা খুব কালার দেওয়া, খুব সুন্দর লাগে ঘোড়ারে দেখিয়া। তো আমরা এখন বাচ্চারা ঘোড়া চড়াইতাম না, আওয়ার সময় তো ঘোড়া চড়াইমো তারারে। তো এখানে আমরা ঢুকিয়া ঘোড়াটারে একটু দেখলাম আর কি, খুব ভালো লাগলো। আমরা বাচ্চাইন তো আপনারা ভিডিও দেখছেন, খুব সাহস, তারা ঘোড়া চড়ছেন। আর আরেক বাচ্চা আছে, সেই বাচ্চা তো ঘোড়ার উপরে উঠিয়াও খান্দা আরম্ভ করছেন। তো আমরা বাচ্চা ঘোড়ার উপরে উঠিয়া তারা এনজয় করছেন, ঘোড়া চড়িয়া তারা ভালো লাগছে। তো ঘোড়া দেখা নাকি কালার করা, তো ঘোড়ার মালিকে হইরা এখন চড়াইতা নাই, পরে চড়াইবা। ঘোড়ারে সাজানির বাকি রইছে, মালা ফিন্দাইয়া তারপরে ঘোড়ারে ঘোড়ারে মানে ঘোড়ার উপরে বোয়াল লাগি কাপড় দিবা, তো ঘোড়া চড়া লাগবো। তো আমরা আবার মাধবকুণ্ডর উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই দেখরানি নিচে খুব সুন্দর সাজায়, এখানে ভিতরে ঢুকতে হইলে আবার ঠেকা লাগে, তো আমরা ঢুকলাম না তেমন। উপরে থাকিও দেখা যায় বানাইল জিনিস, মাছ, মৎস্যকুমারী, হরিণ বা গতা খিল। তো আমরা নিচে আর গেলাম না, টিকিট লাগে নিচে যাইতে, তো আমরা নিচে যাইলাম না খিল। উপরে থাকিও দেখি লইলাম এই সিঁড়ি মুখায় নামিয়া এই নিচে যায়। আপনারা যারা ছবি উঠতা ইচ্ছা তারা এখানে গিয়া ছবি উঠতে পারবা। তো অনেক কাপল হলাইছেন, তারা ছবি উবি উঠরা এখানের মাঝে নতুন বিয়ে হওয়ার পরে সবিও ছবি উঠরাইয়া।
তো খুব এনজয় করা মানুষে। তো ক্যামেরাম্যান এখানে আছে, আপনারা চাইলে ক্যামেরাম্যান হায়ার করতে পারবা। তো ক্যামেরাম্যানে ছবি তুলিয়া দেন সুন্দর সুন্দর করে। এখানের মাঝে আইলে আপনারা ক্যামেরাম্যান দিয়া ছবি উঠতে পারবা। বিভিন্ন জায়গা আছে, সুন্দর জায়গা আছে ছবি ওঠার লাগে, আপনারা আইলে ছবি উঠতে পারবা। আর আমরা খুব ভালো লাগলো। আর অনেক গাছ গাছালি এখানে। এখানে দেখলানি একটা মাত্র দোকান, ভিতরে অনেক দাম এই জিনিসগুলার, বাইরে যে জায়গা কম এখানে দুই গুণ বেশি দাম। তো উপরেও একটা যাওয়ার জায়গা আছে, আমরা আর গেছি না এখানে। তো আমরা প্রায় দূরই দেখা যার ঝর্ণাটার দিকে আমরা খুব আনন্দ লাগছে যে ফাইনালি আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি আইছি। দেখরানি দূরই থাকি ঝর্ণাটা দেখা যায়। তো আমি তো খুব এক্সাইটেড আসলাম যে আমি ফাইনালি ঝর্ণা দেখাতে আইছি, আর খুব ভাল লাগে। আর ঝর্ণা ঝর্ণার পানি পড়ার যে শব্দ, মন জুড়াই গেছে, মানে এত সুন্দর লাগছে। আর সিঁড়ি দেখায়নি যে ঝর্ণার খান্দা তাওয়ার পরে সিঁড়িগুলা খুবই পরিষ্কার, খুবই সুন্দর করে রাখা হয়েছে এখানে। আর অনেক বড় এরিয়া, তো দেখাশোনা করিয়া পরিষ্কার রাখা খুবই টাফ ব্যাপার, কিন্তু এখানে দেখে আর খুব ভালো লাগে। তো আমি সিঁড়ি থেকে নামিয়ে আর আর ঝর্ণার মুখায় চাই রয়েছি, ঝর্ণার পানির স্রোত আর পানির শব্দ তো মন জুড়াই গেছে। তো দেখলানি কত মানুষ আইয়া ছবি উঠরা। তো আমরা যাওয়ার আগেও আর অনেক মানুষ আইছেন, কিছু কিছু সবেও বেড়ানিতে আইছেন। এখানে দেখানি খুব হালকাভাবে পানিটা যার, যখন মেঘর সময় এখানে অনেক প্রচুর পানি থাকে, তো পানির স্রোতর শব্দই আলাদা থাকবো। তো হালকা হালকা পানির স্রোতর শব্দ শোনা যায়, তো খুব ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে ছবি উঠলাম ঝর্ণার লগে দেখিয়া, ঝর্ণারে দেখিয়া। এখানে ডেঞ্জার জোনও আছে, তো এখানে সিগন্যাল দেওয়া রশি দিয়া এই ডেঞ্জার জোনের অপোজিট সাইডে যাওয়া নিষেধ। তো দেখরানি প্রকৃতির কি সৌন্দর্য, আল্লাহর কি নিখুঁত সৃষ্টি, তো দেখিয়া খুব ভালো লাগে। তো মাঝে মাঝে প্রকৃতি দেখা যাওয়াও ভালা, কারণ প্রকৃতির যে সৌন্দর্য তা উপভোগ করতে হইলে প্রকৃতির এই সুন্দর সুন্দর আল্লাহ সৃষ্টি এই সুন্দর সুন্দর জায়গাগুলা গেলে তো মনটাও ভালো লাগে। আর সবুজ প্রকৃতির মাঝে যখন।
তাকাই তখন চকুরও চকুরও জ্যোতি বালা থাকে। চোখেও সবুজ প্রকৃতি দেখা একটা উপকারী একটা জিনিস। আর পানির শব্দ উন্ডানি জল জলাইয়া পানির শব্দ আপনারা আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা।
দেওয়া যায় না, দিলাম মনে আপনারে। না। আপনি পাথরের দরকার তান্ডে অন্য আমি একটা তুলি পাইছি, ভালো লাগে এগুলি। তান্ডে মাঝে দাও, ও না আঙ্কেল, ও তান্ডে তোমার ডাক দিবা। আঙ্কেল, আঙ্কেল ওইদিকে চাও, ওই দেখো আঙ্কেল, আসি দেও, হাত নামাও, হাত নামাও আঙ্কেল।